চিড়ে আর মটরশুঁটি দিয়ে আজকে আমি একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা বানানো ভীষণই সোজা আর খেতে ঠিক ততটাই মজার। চলুন তাহলে দেখে নিই আজকের এই চিড়ে আর মটরশুঁটি দিয়ে একদম নতুন দারুণ টেস্টি রেসিপিটা। রেসিপিটার জন্য আমার এখানে সবার প্রথমে চিড়েটা লাগবে। আর চিড়েটা আপনারা যে কোনো ধরনের চিড়ে নিতে পারেন, পাতলা চিড়েও নিতে পারেন, আবার মোটা চিড়েটাও নিতে পারেন। আর লাগবে মটরশুঁটি। আর আমি এখানে কতটা কি মটরশুঁটি বা চিড়েটা নিয়েছি সেটা বলে দিচ্ছি। আমি এখানে এই কাপ মেপে দু কাপ চিড়ে নিয়েছি, ওজনে প্রায় ওই একশো গ্রাম মতনই হবে। চিড়েটা সবার আগে খুব ভালো করে বেছে নেবো। চিড়ের মধ্যে অনেক সময় ধান কিংবা পোকা চিড়ে বা কালো চিড়ে যেগুলো থাকে সেগুলো একটু ভালো করে বেছে নিতে হবে। প্যাকেট চিড়ে নিলে এই ময়লার পরিমাণটা তুলনামূলকভাবে অনেকটাই কম হয়। তো আমি এখানে চিড়েটা ভালো করে বেছে নিয়েছি। এরপর জল দিয়ে চিড়েটা ভালো করে ধুয়ে নেবো। দু থেকে তিনবার জল পাল্টে খুব ভালো করে চিড়েটা ধুয়ে নিতে হবে। এরপর জলটা প্রায় সম্পূর্ণ মতন ছেঁকে এরকম চিড়েটা বাটির মধ্যে নিয়ে নিতে হবে। চিড়ে কিন্তু একটু রেস্টে রাখলে এই যেহেতু জল আছে অনেকটাই ফুলে যাবে, তাই আমি এটা একটু ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। অপরদিকে একটা মিক্সিং জারের মধ্যে মটরশুঁটিটা নিয়ে নেবো। আমি এখানে তিনশো গ্রাম মটরশুঁটি ছাড়িয়ে দানা বের করে নিয়েছি। এরই সাথে আমি দিয়ে দেবো হাফ ইঞ্চি মতন আদা, আর ঝালের জন্য দেবো দুটো কাঁচা লঙ্কা। সামান্য একটু জল অ্যাড করলাম। আর মটরশুঁটির একটা পেস্ট বানিয়ে নিয়েছি, যদি ফাইন পেস্ট নাও হয় অসুবিধা নেই কোনো। একটা ফ্রাইং প্যান নিয়ে তাতে দিয়ে দিলাম দু থেকে তিন চামচ সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ মৌরি, এর বদলে আপনারা জিরে কিংবা কালো জিরেও দিতে পারেন। লো ফ্লেমে তেলের মধ্যে মৌরিটা একটু ভেজে নেবো, আর যখন মৌরি থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এখানে দিয়ে দেবো অল্প একটু হিং। হিংটা আগে দিলে যেহেতু পুড়ে যায় তাই হিংটা আমি মৌরিটা ভাজার পরেই দিলাম। হিংটাও কয়েক সেকেন্ড একটু নেড়েচে নিলাম, তারপর মটরশুঁটি পেস্টটা এখানে দিয়ে দিলাম। তেলের সাথে মটরশুঁটির পেস্টটা একটু নাড়াচাড়া করে দিলাম। তেলটার সাথে মটরশুঁটি পেস্টটা ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এখানে স্বাদ মতন নুনটা দিয়ে দিলাম। চাইলে আপনারা এখানে অল্প একটু চিনিও কিন্তু দিতে পারেন। লো টু মিডিয়াম ফ্লেমে এটা ভালো করে নাড়তে চাড়তে থাকবো। আর এটা কিন্তু কন্টিনিউ এরকম নাড়তে চাড়তে থাকতে হবে, না হলে কিন্তু তলায় বসে যেতে পারে। আস্তে আস্তে দেখবেন পেস্টের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে, আর এটা একটা ডো ফর্মে চলে আসছে, মানে এক জায়গায় জড়ো হয়ে আসছে। আর যখনই ঠিক এরকম ফর্মে চলে আসবে তখন গ্যাসটা অফ করে দেবো আর মটরশুঁটি পেস্টটা এরকম একটা প্লেটে ঢেলে রাখবো। অপরদিকে চিড়েটা দেখে নেবো। চিড়েটা আগের থেকে অনেকটাই বেশি ফুলে গেছে আর আগের থেকে অনেক বেশি নরম হয়ে গেছে। এবার এই চিড়েটা আমি ভালো করে একটু মেখে নেব।
মাখার সময় যদি খুব শক্ত বা হার্ড মনে হয় তাহলে অল্প একটু এরকম জল অ্যাড করতে পারেন, তবে জলটা খুবই সামান্য দেবেন। আর যেমন আমরা আটা ময়দা মাখি ঠিক সেরকমই কিন্তু চিড়েটা মেখে নিতে হবে, একটা ডো বানিয়ে নিতে হবে। আর এখানে দেখুন চিড়ের ডোটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। ঠিক এরকমই কিন্তু একটা ডো বানিয়ে নিতে হবে। অপরদিকে মটরশুঁটি পেস্টটাও ঠান্ডা হয়ে গেছে। এরপর এখান থেকে এরকম লেচির আকারে আমি কেটে নেব। লেচিগুলো কাটার পর এরকম একটু গোল শেপে করে রেখে দেবো। আর এই কাজটা যদি আগে করে রাখা হয় তাহলে রেসিপিটা তৈরি করতে খুব সহজ হবে আর সময়টাও কম লাগবে। হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর হাতের তালুতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এরপর চিড়ের ডোটা থেকে আবারও লেচি কেটে নেবো। আর যেরকম আমরা রুটি বা পরোটা লেচি কাটি ঠিক সেই পরিমাণ মতনই লেচিটা কেটে নিতে হবে। আর আমি এখানে যে পরিমাণ চিড়ে নিয়েছিলাম সেখান থেকে আমার নটা লেচি হয়েছে। এরপর একটা লেচি নিয়ে আমি একটু হাতের তালুতে গোল করে নিলাম। তারপর আঙুল দিয়ে লেচির ঠিক মাঝখানটা এরকম একটু গর্ত করে একটা বাটির শেপ তৈরি করে নেব। যেমন আমরা পিঠের খোল করি ঠিক সেরকমই একটা খোল মতন তৈরি করে নিতে হবে। তারপর মটরশুঁটির পুরটা এই খোলের মধ্যে দিয়ে দিতে হবে। খুব আলতো হাতে পুরটা খোল দিয়ে এরকম চারপাশটা মুড়ে নিতে হবে, দিয়ে মুখটা সিল করে দিতে হবে। ভালো করে মোড়া হয়ে গেলে হাতের তালুতে রেখে এরকম আলতো হাতে একটু প্রেস করে একটা টিকির যেরকম শেপ হয় সেরকম শেপ দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন ঠিক এরকমই কিন্তু তৈরি করে নিতে হবে। আর এখানে আমার একটা টিকি কিন্তু রেডি হয়ে গেল। আরও একটা করে আমি দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যদি এরকম খোল করতে না পারেন তাহলে চিড়ের যে লেচিটা আছে হাতের তালুতে রেখে একটু প্রেস করে মানে একটু ফ্ল্যাট করে নিই, তার মধ্যে এই মটরশুঁটি পুরটা দিয়েও কিন্তু এটা মুড়ে নিতে পারেন। যেমন আমরা কচুরির পুর ভরি ঠিক সেরকমই কিন্তু ভীষণই সোজা। আর এখানে আমার আরেকটা কিন্তু রেডি হয়ে গেল। আর এইভাবে আমি প্রতিটা লেচি তৈরি করে নেব পুর ভরে। আর এখানে আমার সবকটা লেচিতে কিন্তু পুর ভরা রেডি হয়ে গেছে। আর এরপর আপনাদের যদি মনে হয় যে পুর বেরিয়ে আসছে বা ফেটে আছে তাহলে এরকম একটু শুকনো ময়দা নিয়ে নেবেন আর তার মধ্যে লেচিগুলো এরকম একটু ডিপ করে নেবেন। এটা না করলেও কিন্তু চলবে, তবে যদি আপনাদের মনে হয় যে পুরটা বেরিয়ে আসছে বা ভাজতে গিয়ে ফেটে যাবে তাহলে কিন্তু এই কাজটা করে রাখতে পারেন। আর আমি এখানে সবকটা চিড়ে টিকি এরকম ময়দাতে ডিপ করে নিয়েছি। এবার এগুলো আমি ফ্রাই করে নেব। একটা ফ্রাইং প্যানে আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। আর তেলটা মিডিয়াম গরম হতে হবে, খুব বেশি গরম বা হালকা গরম হলে হবে না। তো মিডিয়াম গরম তেলেই আমি এই চিড়ের টিকিগুলো একটা একটা করে দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে চিড়ের এই টিকিগুলো এক মিনিট মতন রাখার পর চামচের সাহায্যে এরকম একটু তেলগুলো এই টিকির ওপরে দিয়ে দিতে হবে। চিড়ে যেহেতু খুব নরম হয়, উল্টাতে পাল্টাতে ভেঙে যেতে পারে, এই তেলটা দেওয়ার ফলে কিন্তু উল্টানোর সময় একটুও ভাঙবে না, উল্টাতে পাল্টাতেও কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। আর এটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে, হাই ফ্লেম করলে ওপরে কোটিংটা পুড়ে যেতে পারে।
মটরশুঁটির কচুরি কিংবা খাস্তা কচুরি তো আপনারা বহুবার খেয়েছেন, তবে এইভাবে একবার চিড়ে দিয়ে কচুরি বানিয়ে দেখবেন কিংবা টিকি বানিয়ে দেখবেন, এটা খেতে কিন্তু এক কথায় অপূর্ব হয়। একবার বানালেই আপনারা বুঝতে পারবেন এটা কতটা টেস্টি হয়। যখন টিকির গায়ে এরকম হালকা বাদামি রং ধরবে তখন বুঝতে হবে যে এটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে করে দিতে হবে এবং আরও তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড এরকম উল্টে পাল্টে দিতে হবে। আর যখন এই কচুরির গায়ে এরকম হালকা বাদামি কালার চলে আসবে তখন এই কচুরিগুলো একটা একটা করে তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আমার এই একটা চিড়ে কচুরি ব্যাচ ভাজতে প্রায় আড়াই থেকে তিন মিনিট মতন সময় লেগেছে। অপর ব্যাচটাও আমি একই প্রসেসে করে নেব। শুধু একটুকু খেয়াল রাখবেন টিকিগুলো মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে আর এক মিনিট দেওয়ার পর এরকম তেলটা ওপর থেকে দিয়ে দিতে হবে। তাহলে দেখতেই পেলেন কত সহজে চিড়ে আর মটরশুঁটির কচুরি বা টিকি রেডি হয়ে গেল। আর দেখতেই পাচ্ছেন এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এখান থেকে একটা টিকি বা কচুরি নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কতটা খাস্তা হয়েছে। আওয়াজ শুনে বুঝতেই পারছেন বাইরেটা কতটা ক্রিস্পি হয়েছে। এবার আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন। আর ভেতরটাও দেখুন একদম পুড়ে ঠাসা। আজকের এই চিড়ে মটরশুঁটির রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।